وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين. وقال رسول الله صلى الله عليه وسلم: قال أصحابه يا رسول الله صلى الله عليه وسلم، أحب الأعمال إلى الله؟ قال رسول الله صلى الله عليه وسلم: الصلاة وقتها. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজের উদ্দেশ্যে আল্লাহ তাআলার এই পছন্দনীয় জায়গা, দুনিয়ার শ্রেষ্ঠতম জায়গা মসজিদের মতো পরিবেশে আমাদেরকে আসা এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি নিয়ামতকে বর্ধিত করে দেব। আর যে ব্যক্তি শুকরিয়া আদায় করবে না, আমি তার থেকে নিয়ামতকে ছিনিয়ে নিব এবং তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা করা হয়েছে। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের রহমতেরও কোনো সীমা রেখা নেই, আল্লাহ তাআলার আযাবেরও কোনো সীমা নেই। আল্লাহ তাআলার আযাব বড় কঠিন, আল্লাহ তাআলার শাস্তি বড় কঠিন হবে। এটা মানুষ কল্পনা জল্পনা করে কোনোদিন শেষ করতে পারবে না। দুনিয়াতে সামান্য কিছু আযাব গজবের কিছু নমুনা আমাদেরকে আল্লাহ তাআলা দেখায়, তাতেই আমরা অতিষ্ঠ হয়ে যাই, অকুলান হয়ে যাই, দিশকুল পাই না যে আমরা কি করব, কোথায় গেলে কি পাওয়া যাবে, একটু শান্তি পাওয়া যাবে কোথায়, এটা আমরা দিশকুল হারিয়ে ফেলি। অথচ এটা হলো আযাবের একটা নমুনা, গজবের একটা নমুনা। আল্লাহ তাআলা বলেন, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন আযাব, বড় শক্ত আযাব। আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ তাআলা কাউকে সহজে ধরি না, কিন্তু আমি আল্লাহ যদি কাউকে ধরি আমার ধরা থেকে কেউ আর রেহাই পাবে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ তাআলার ধরা বড় কঠিন ধরা, বড় শক্ত ধরা। আল্লাহ তাআলা যখন কাউকে ধরেন তখন আল্লাহ তাআলার হাত থেকে ছিনিয়ে নেওয়ার মতো শক্তি দুনিয়া ও আখেরাতে কারো নেই, কোনো ফেরেশতারও নেই, কোনো নবী রসুলেরও নেই, কোনো মানুষের তো থাকার কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এহসান করেছেন, বড় সাহায্য করেছেন, আমাদের প্রতি মদত করেছেন যে আমরা দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কি করার জন্য পাঠাইছেন আর আমরা কি করতেছি, অথচ আল্লাহ তাআলা এখনো আমাদেরকে ছাড় দিয়ে যাচ্ছেন। তবে একটা কথা অতীব সত্য যে আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। বনি ইসরাইলের লোকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের কথা কোরআনে কারিমের মধ্যে অনেক জায়গায় আলোচনা করেছেন। বনি ইসরাইল এমন একটা কওম, এমন একটা বংশ, এমন একটা জাতি, যেই জাতির মধ্যে আল্লাহ তাআলা লাখ লাখ নবী রসুল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। লক্ষাধিক নবী রসুল আল্লাহ তাআলা শুধুমাত্র বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদের মধ্য থেকে একজন নবী। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলা ঘটনা ঘটিয়েছেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ তাআলা অনেকগুলা ঘটনা ঘটিয়েছেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনেকগুলা ঘটনা ঘটিয়েছেন। তন্মধ্যে একটা ঘটনা ঘটিয়েছে, হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে, তার জাতিকে, ওই যুগের মানব জাতিকে কালেমার দাওয়াত দিয়েছে। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে জগতের মানুষ, তোমরা সবাই এক বাক্যে আল্লাহ তাআলাকে স্বীকার করে নাও। আর এটাই ছিল হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের অপরাধ, যেই অপরাধের কারণে তিনাকে করাত দ্বারা চিরানো হয়েছে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ তাআলা অনেকগুলা ঘটনা ঘটিয়েছে। যেমন আমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি নামে একটা কোরআনে কারীমের মধ্যে যে আল্লাহ তাআলা ঘটনা বর্ণনা করেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মানুষগুলা এত উগ্রবাদী ছিল, এত বর্বর ছিল, আর তাদের বর্বর থাকাটাই একবারে অস্বাভাবিক কিছু না, কেননা তাদের দেহের মধ্যে যে শক্তি ছিল, এই যুগের 40 জন পুরুষের মধ্যেও মর্দ, একদম মর্দে মুজাহিদ যাদেরকে বলা হয়, এমন 40 জন মানুষের মধ্যে ওই জাতীয় ওই জামানার আদনা একটা মানুষের যে শক্তি ছিল, তার শক্তির সাথে কোনো তুলনা করা যায় না।
তাদের লম্বাইও ছিল অনেক বেশি, তাদের বড়ত্ব ছিল, তাদের দেহ, তাদের সুস্বাস্থ্য তেমনই ছিল এবং তাদের শরীরের শক্তিটাও তেমনই ছিল।
তাদের লম্বাইও ছিল অনেক বেশি, তাদের বড়ত্ব ছিল, তাদের দেহ, তাদের সুস্বাস্থ্য তেমনই ছিল এবং তাদের শরীরের শক্তিটাও তেমনই ছিল।
এই জন্য তারা উগ্রবাদী ছিল।
এই জন্য তারা উগ্রবাদী ছিল।
একসময় তারা নিজের শক্তিকে এত প্রাধান্য দিয়েছিল যে তারা আল্লাহ তাআলাকে তারা মানে নাই।
একসময় তারা নিজের শক্তিকে এত প্রাধান্য দিয়েছিল যে তারা আল্লাহ তাআলাকে তারা মানে নাই।
আর আল্লাহ তাআলাকে যে কেউ যদি না মানে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাদেরকে ধরে, আল্লাহর হাত থেকে কি তারা রেহাই পাবে?
আর আল্লাহ তাআলাকে যে কেউ যদি না মানে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাদেরকে ধরে, আল্লাহর হাত থেকে কি তারা রেহাই পাবে?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, এই যে আমাদের বর্তমান জামানা, এমন একটা জামানায় আমরা এসে উপনীত হয়েছি যে জামানার মধ্যে সুদ, ঘুষ, মারামারি, কাটাকাটি, ছিনতাই, রাহাজানি, হ্যাঁ মিথ্যা কথা, আরো অনেক রকমের গুনাহ, হ্যাঁ সিনেমা, নাটক, থিয়েটার, এই যে মিথ্যার একটা সয়লাভ ঘটেছে, হ্যাঁ বেপর্দাগিরি, হ্যাঁ পুরুষের কোনো পর্দার কোনো খবর নাই, মহিলাদের পর্দার কোনো খবর নাই।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, এই যে আমাদের বর্তমান জামানা, এমন একটা জামানায় আমরা এসে উপনীত হয়েছি যে জামানার মধ্যে সুদ, ঘুষ, মারামারি, কাটাকাটি, ছিনতাই, রাহাজানি, মিথ্যা কথা, আরো অনেক রকমের গুনাহ, হ্যাঁ সিনেমা, নাটক, থিয়েটার, এই যে মিথ্যার একটা সয়লাভ ঘটেছে, বেপর্দাগিরি, পুরুষের কোনো পর্দার কোনো খবর নাই, মহিলাদের পর্দার কোনো খবর নাই।
ঠিক ওই জামানার মধ্যে এমন একটা অবস্থা ছিল যে তারা এমন পর্যায়ে চলে গিয়েছিল যে তারা পুরুষে পুরুষে পর্যন্ত তারা জিনা করছে, বলি নাউজুবিল্লাহ।
ঠিক ওই জামানার মধ্যে এমন একটা অবস্থা ছিল যে তারা এমন পর্যায়ে চলে গিয়েছিল যে তারা পুরুষে পুরুষে পর্যন্ত তারা জিনা করছে, বলি নাউজুবিল্লাহ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাত্রের মধ্যে তাদেরকে এমন ধরা ধরছে, পুরা কওম, পুরা এলাকা কি করেছে আল্লাহ তাআলা পুরা জমিনের নিচে একদম জমিনটাকে উল্টে দিয়া তারপরে তাদেরকে চাপা দিয়েছে, মাটি চাপা দিয়েছে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাত্রের মধ্যে তাদেরকে এমন ধরা ধরছে, পুরা কওম, পুরা এলাকা কি করেছে আল্লাহ তাআলা পুরা জমিনের নিচে একদম জমিনটাকে উল্টে দিয়া তারপরে তাদেরকে চাপা দিয়েছে, মাটি চাপা দিয়েছে।
আপনারা বলেন তো দেখি, ওই আল্লাহ তাআলা এখনো আছে না নাই?
আপনারা বলেন তো দেখি, ওই আল্লাহ তাআলা এখনো আছে না নাই?
আমরা যে পরিমাণ গুনাহের মধ্যে লিপ্ত রয়েছি, আল্লাহ চাইলে কি পারেন না?
আমরা যে পরিমাণ গুনাহের মধ্যে লিপ্ত রয়েছি, আল্লাহ চাইলে কি পারেন না?
একটা বিষয় হলো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কেন ধরেন না?
একটা বিষয় হলো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কেন ধরেন না?
আল্লাহ তাআলা আমাদেরকে কেন শাস্তি দেয় না?
আল্লাহ তাআলা আমাদেরকে কেন শাস্তি দেয় না?
বর্তমান জামানায়
বর্তমান জামানায়
আমাদের শুধু এই বাংলাদেশ নয় তো, এই দুনিয়াটা না, পৃথিবীর মধ্যে কয়েকশো দেশ রয়েছে।
আমাদের শুধু এই বাংলাদেশ নয় তো এই দুনিয়াটা না, পৃথিবীর মধ্যে কয়েকশো দেশ রয়েছে।
আপনি ইউরোপ কান্ট্রির দিকে তাকাইয়ে দেখেন, তাদের এলাকার মধ্যে, তাদের দেশের মধ্যে কি পরিমাণ গুনাহ, তাদের ওপেন, তাদেরকে কোনো কোনো রাজ্যে কোনো কোনো জায়গায় দেখা যায় ওপেন সেক্সের একটা এলাকা, তারা পুরুষে পুরুষে জেনা করতেছে, মহিলা মহিলায় জেনা করতেছে, তাদের পর্দা পুশিদা, তাদের শরীরের কোনো খবর নাই, তাদের শরীর ওপেন ভাবে খোলামেলা ভাবে তারা চলাফেরা করতেছে।
আপনি ইউরোপ কান্ট্রির দিকে তাকিয়ে দেখেন, তাদের এলাকার মধ্যে, তাদের দেশের মধ্যে কি পরিমাণ গুনাহ, তাদের ওপেন, তাদেরকে কোনো কোনো রাজ্যে কোনো কোনো জায়গায় দেখা যায় ওপেন সেক্সের একটা এলাকা, তারা পুরুষে পুরুষে জেনা করতেছে, মহিলা মহিলায় জেনা করতেছে, তাদের পর্দা পুশিদা, তাদের শরীরের কোনো খবর নাই, তাদের শরীর ওপেন ভাবে খোলামেলা ভাবে তারা চলাফেরা করতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এই জামানায়ও তাদেরকে আল্লাহ তাআলা ওই নুহু, কওমে নুহুর মতো, কওমে আদ, কওমে সামুদের মতো তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এই জামানায়ও তাদেরকে আল্লাহ তাআলা ওই নুহু, কওমে নুহুর মতো, কওমে আদ, কওমে সামুদের মতো তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতে পারে।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় ওয়াদাবদ্ধ রয়েছে, সেটা হলো আমার আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলার কাছে বলে গিয়েছেন, হে আল্লাহ, আপনি কোনো গুনাহের কারণে কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত এদেরকে যেভাবে ধ্বংস করে দিয়েছেন, আমার উম্মতের জামানায় আপনি এমন গজব দিয়া তাদেরকে ধ্বংস করে দিয়েন না, তাদেরকে একটু সুযোগ দিয়েন, তারা যেন তওবা করার সুযোগ পায়, এতটুকু সুযোগ আপনি তাদেরকে দিয়ে।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় ওয়াদাবদ্ধ রয়েছে, সেটা হলো আমার আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলার কাছে বলে গিয়েছেন, হে আল্লাহ, আপনি কোন গুনাহের কারণে কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত এদেরকে যেভাবে ধ্বংস করে দিয়েছেন, আমার উম্মতের জামানায় আপনি এমন গজব দিয়া তাদেরকে ধ্বংস করে দিয়েন না, তাদেরকে একটু সুযোগ দিয়েন, তারা যেন তওবা করার সুযোগ পায়, এতটুকু সুযোগ আপনি তাদেরকে দিয়ে।
আল্লাহ নবীজির সাথে ওয়াদা করেছে, ঠিক আছে যান, আপনার খাতিরে আমি ওয়াদা করলাম, আমি কথা দিলাম, আপনার উম্মতকে কওমে আদ, সামুদ, লূত এদের মতো আমি ধ্বংস করে দিব না, এদেরকে তওবা করার সুযোগ দিব।
আল্লাহ নবীজির সাথে ওয়াদা করেছে, ঠিক আছে যান, আপনার খাতিরে আমি ওয়াদা করলাম, আমি কথা দিলাম, আপনার উম্মতকে কওমে আদ, সামুদ, লূত এদের মতো আমি ধ্বংস করে দিব না, এদেরকে তওবা করার সুযোগ দিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য ভাই আমাদেরকে সচেতন হতে হবে, মন যা চায় তাই করা যাবে না।
এজন্য ভাই আমাদেরকে সচেতন হতে হবে, মন যা চায় তাই করা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জিনিসের, চার জিনিসের কসম খাইয়া, চার বস্তুর কসম খাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও মানব জাতি, আমি তোমাদেরকে সবচাইতে সুন্দর অবয়বে, সুন্দরভাবে, সুন্দর, হ্যাঁ আমি আমার মন মতো কইরা তোমাদেরকে বানাইছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন চার জিনিসের কসম খাইয়া, চার বস্তুর কসম খাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও মানব জাতি, আমি তোমাদেরকে সবচাইতে সুন্দর অবয়বে, সুন্দরভাবে, সুন্দর, হ্যাঁ আমি আমার মন মতো কইরা তোমাদেরকে বানাইছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
30 নম্বর পারার সূরাতুত তিন নামে একটা সূরা আছে, সূরা তিন।
30 নম্বর পারার সূরাতুত তিন নামে একটা সূরা আছে, সূরা তিন।
এই সূরাতুত তিনের প্রথম চারটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কসম খেয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
এই সূরাতুত তিনের প্রথম চারটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কসম খেয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াত্তিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন পর্বতের তিন একটা বস্তু, ওই তিন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনের কসম খেয়ে বলতেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন পর্বতের তিন একটা বস্তু, ওই তিন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনের কসম খেয়ে বলতেছেন, ওয়াজ-যাইতুন, যাইতুনের কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন যাইতুন একটা ফল।
ওয়াজ-যাইতুন, যাইতুনের কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন যাইতুন একটা ফল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফলের কসম খেয়ে বলতেছেন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন, এবং সিনাই পর্বতের কসম খেয়ে বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তুর পর্বত এবং সিনাই পর্বতের কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া হাযাল বালাদিল আমিন, আর পবিত্র ভূমির কসম খেয়ে বলতেছেন, মক্কা মদিনার কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, নিঃসন্দেহে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফলের কসম খেয়ে বলতেছেন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন, এবং সিনাই পর্বতের কসম খেয়ে বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তুর পর্বত এবং সিনাই পর্বতের কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া হাযাল বালাদিল আমিন, আর পবিত্র ভূমির কসম খেয়ে বলতেছেন, মক্কা মদিনার কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, নিঃসন্দেহে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি।
লাকাদ খালাকনাল ইনসান, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি, ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর অবয়বে, সবচাইতে সুন্দর সুঠাম দেহের অধিকারী করে, সবচাইতে আমি আল্লাহ তাআলা সবচাইতে সুন্দর করে তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি।
লাকাদ খালাকনাল ইনসান, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি, ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর অবয়বে, সবচাইতে সুন্দর সুঠাম দেহের অধিকারী করে, সবচাইতে আমি আল্লাহ তাআলা সবচাইতে সুন্দর করে তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের চাইতে সুন্দর আর কিছু নাই।
মানুষের চাইতে সুন্দর আর কিছু নাই।
আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টির মধ্যে সবচাইতে বেশি সুন্দর হইল মানুষ।
আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টির মধ্যে সবচাইতে বেশি সুন্দর হইল মানুষ।
একটা মানুষকে আপনি যত দেখবেন, একটা মানুষের দিকে আপনি যত তাকাবেন, আপনার দিলের মধ্যে ওই মানুষটার জায়গা তত বেশি আরো জায়গা করে নিবে,
একটা মানুষকে আপনি যত দেখবেন, একটা মানুষের দিকে আপনি যত তাকাবেন, আপনার দিলের মধ্যে ওই মানুষটার জায়গা তত বেশি আরো জায়গা করে নিবে,
আপনার আরো বেশি মহাব্বত পয়দা হবে।
আপনার আরো বেশি মহব্বত পয়দা হবে।
একটা মানুষের সাথে আপনি যত মিশবেন, যত তাকাবেন, যত দেখবেন, যত কথাবার্তা বলবেন, যত ওঠা বসা করবেন, তার সাথে মহাব্বতের পরিধি আরো বাড়তে থাকবে, কমবে না।
একটা মানুষের সাথে আপনি যত মিশবেন, যত তাকাবেন, যত দেখবেন, যত কথাবার্তা বলবেন, যত উঠা বসা করবেন, তার সাথে মহব্বতের পরিধি আরো বাড়তে থাকবে, কমবে না।
আমরা বলি যে ঘনিষ্ঠ বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু কাদেরকে বলা হয়?
আমরা বলি যে ঘনিষ্ঠ বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু কাদেরকে বলা হয়?
কই ঘনিষ্ঠ বন্ধুকে যার সাথে সবসময় ওঠা বসা চলাফেরা, যার সাথে সব রকমের কথাবার্তা হয়, সকল রকমের কাজকর্ম করার সময় যাদেরকে জানানো হয়, সব কাজ করতে সময় যাদের সাথে পরামর্শ করা হয়, এরাই হয় ঘনিষ্ঠ।
ওই ঘনিষ্ঠ বন্ধুকে যার সাথে সবসময় উঠা বসা চলাফেরা, যার সাথে সব রকমের কথাবার্তা হয়, সকল রকমের কাজকর্ম করার সময় যাদেরকে জানানো হয়, সব কাজ করতে সময় যাদের সাথে পরামর্শ করা হয়, এরাই হয় ঘনিষ্ঠ।
এরা ঘনিষ্ঠ হইল কেমনে?
এরা ঘনিষ্ঠ হইল কেমনে?
কই এদের সাথে অধিক উঠা বসা মেলামেশার কারণে এরা ঘনিষ্ঠ হয়েছে।
এদের সাথে অধিক উঠা বসা মেলামেশার কারণে এরা ঘনিষ্ঠ হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বলা হয়েছে যে মানুষের দিকে আপনি যত তাকাবেন আপনার দৃষ্টি কখনো ফিরে আসবে না, আপনার কখনো অভক্তি হবে না, আপনার কখনো বিরক্তি বোধ হবে না, বরঞ্চ তার প্রতি আর মোহাব্বত লাগবে।
এই জন্য বলা হয়েছে যে মানুষের দিকে আপনি যত তাকাবেন আপনার দৃষ্টি কখনো ফিরে আসবে না, আপনার কখনো অভক্তি হবে না, আপনার কখনো বিরক্তি বোধ হবে না, বরঞ্চ তার প্রতি আর মহাব্বত লাগবে।
কেন লাগবে?
কেন লাগবে?
কই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কেননা আমি তোমাদেরকে সবচাইতে সুন্দর করে বানাইছি।
কই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কেননা আমি তোমাদেরকে সবচাইতে সুন্দর করে বানাইছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমাদেরকে সবচাইতে সুন্দর কইরা কেন বানাইলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমাদেরকে সবচাইতে সুন্দর কইরা কেন বানাইলেন?